মতো সাজাইয়া পড়াইয়া দিতাম। জামানার নবী মুসা আলাইহিস সালাম কানে কানে যখন ঢুকলো তখন ধমক দিয়ে বলে, এ এরে বোকা, তুই কি বলতেছিস? এ আমার মালিক কি তোর আমার মতো সাইকেল চোরা? তোর আমার মতো খায়? তোর আমার মতো সাদৃশ? তুই কেন শিরক করলি? কেন? রাখালের খেয়াল ভাঙ্গিয়া গেল, পাগলের মতো উঠে জঙ্গলে দৌড়ায়। ওদিকে তো পাগল ওই যে রাখাল জঙ্গলে যায়, আর ওদিকে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর কাছে ওহী পাঠায়, ওহী আমার সোয়ে মুসা আজ খোদা বান্দায়ে মা রাজ কর দে জুদা। হে জামানার নবী মুসা, তোমাকে আমি দুনিয়ার ভিতরে পাঠাইলাম আমার পথ বলা বান্দা বান্দিদেরকে আমার সঙ্গে জড়াইয়া দেওয়ার জন্য। আমার সঙ্গে জোড়ানো বান্দাকে আমার সাথে কেন তুমি পৃথক করলা? এই মিয়ানে শেখ মাসু কিরামজি কেরামান কাতিবির খবর নেই। এই আল্লাহর বান্দারা, এই মোহাব্বতের তবকা বাড়তে বাড়তে এক পর্যায়ে তখন ওই আশেক বলতেছে, ফেরাতে দোস্তাবাস নেশাবাসদ আজ মাআযাল্লাহ গলত গুপ্তান কে দোজখবর নেশাবাস। এ আমার দয়ার মালিক, তোমার বিরহে বেদনা, তোমার জুদাইর ব্যথা মালিক কাউকে বোঝানো সম্ভব না। আমার মনে হয় আগুন জাহান্নামের মতো। না না, আমি মনে হয় ভুল বলছি, তার চেয়েও কঠিন। তার চেয়েও কঠিন। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, এই আল্লাহর বান্দারা সায়রে আফাকি সায়রে আনফুসি, বান্দা বান্দি যখন নাকি আমার মাওলার আসমান নিয়ে মোরাকাবা করে, যখন পানি নিয়ে মোরাকাবা করে, যখন বান্দা বান্দি গাছ নিয়ে মোরাকাবা করে, যখন বান্দা বান্দি সূর্য নিয়ে মোরাকাবা করে, চন্দ্র নিয়ে যখন মোরাকাবা করে, তখন তার কাছে আমার মালিকের পরিচয় এসে যায়। তখন ওই বান্দা বান্দি এক পর্যায়ে যাইয়া বলে, তীরে ফের কাছে দেল গমজাদা না চুর রোকনা রোকনা হয় কে গোয়া খানায় জাম্বুরা।
আল্লাহু আকবার। এই জন্য আল্লাহু আকবার। এটা কিন্তু বুঝবার জিনিস, এটা কিন্তু বোঝাবার জিনিস না, এটা কিন্তু বুঝবার জিনিস, বুঝাবার জিনিস না। আল্লাহু আকবার। শোনেন, প্রেম, মহব্বত, ভালোবাসা কি জিনিস, এই পথের প্রতীক ছাড়া তো বোঝানো যাবে না। এটা বোঝানো যায়? ওই যে লায়লার কথা শুনছেন, মজনুর কথা শুনছেন, শোনেন নাই? এখন তো বিবাহের জন্য মজনুকে বসাইছে, বসাবার পরে এখন বিবাহ হইবে। এখন হঠাৎ সামনে দিয়ে একটা কুকুর রওনা করছে। ও মজলিস সারিয়া লাফ দিয়ে উঠে যে কুকুরে পায়ে চুমা দিচ্ছে। এখন মজদুর লায়লার আত্মীয় স্বজন বলতেছে, এই এই পাগলের কাছে মাইয়ে বিয়ে দেওয়া যায় না, এরা কুত্তার পায়ে চুমা দেয়, এটার কিসের মাইয়ে দেবে? তখন কি তুই সর্বনাশ করে ফেলছো, এই বিপদ হয়েই গেছিল, হ্যাঁ তা করতেছ কি? তখন মজনু বলতেছে, আমি কুকুরে পায়ে চুমা দেই নাই, পায়ে সাগে বু সিদা মজনু গোফতে খালকে ইসে বু গোফতে ঈসা গাহে গাহে কোহে লায়লা রাত্তাবু। আমি কুকুরের পায়ে চুমা দেই নাই, আমার লায়লা যেই রাস্তা দিয়ে হাঁটে এই কুকুরটা সেই রাস্তা দিয়ে হাঁটে। আমার লায়লার পায়ের ধুলি কুকুরের পায়ে আছে, আমি কুকুরের পায়ে চুমা দেই নাই, আমি চুমা দিছি আমার লায়লার পায়ের ধুলির উপরে। এই আশেকারা মিল্লাত মাঝ হাবজুদাস, আশেকারা মিল্লাত মাঝ হাব খোদা, আশেক মাহাওয়ায় মাঝ উসে বদিয়া দেখেছে মোহেব্বে বসে। এ দুনিয়ার পাগল, যেই দুনিয়ার জন্য পাগল হইলাম, এই দুনিয়া দেখতে না দেখতে শেষ হয়ে গেল। আর যারা আমার মাওলার পাগল, তারা দুনিয়াতেও বাদশাহ, আখেরাতেও বাদশাহ। আহারে কিয়ামতের ময়দানে যখন মালিকের পাগলরা উঠবে, কোথায় হিসাব, কোথায় নিকাশ, কোথায় বেহেশত, কোথায় দোজখ, কোনো খেয়াল থাকবে না। দৌড়াইবে আর বলবে, আমার মাওলায় কই, আমার মাওলায় কই, আমার মাওলায় কই। আল্লাহ আল্লাহ আল্লাহ। বসেন বসেন বসেন।